হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে বিছনটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো বিছনটা ভালো করে গুছিয়ে ফেললে এবার বাড়িটা ভালো করে পরিষ্কার করতে পারবো। বাড়ি যতই পুরনো ভাঙাচোরা হোক না কেন, বাড়িঘর কিন্তু গুছিয়ে রাখলে মনটা ভালো লাগে আর সারা দিনটাই কিন্তু ভালো কাটে। আমি সবসময় চেষ্টা করি আমার এই পুরনো বাড়িটাকে নতুন করে সাজিয়ে তোলার। আর সেই নতুন করে সাজানোর জন্য যতটা সম্ভব আমি চেষ্টা করি কিছু কিছু করে মানে বাড়িটা চেঞ্জ করার। আর সেই জন্য আমি আস্তে আস্তে আমার সেই পুরনো বাড়িটাকে নতুন রূপে নিয়ে আসছি। আর আমার এই সুন্দর বাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যতই আমরা বেড়াতে যাই কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে যাই, নিজের বাড়িতে এলে কিন্তু অনেকটা শান্তি পাওয়া যায়। সেই নিজের বাড়িটা মনে হয় যেন রাজপ্রাসাদের মতো। আমার এই পুরনো বাড়ি আমার কাছে মনে হয় রাজপ্রাসাদ, এর থেকে কম কিছু নয়। প্রতিটা মেয়েদের উচিত নিজের বাড়িটাকে পরিষ্কার রাখা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে 11টা। তো এখন আমি স্নান করে আসলাম এইমাত্র। তো সকালে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট হয়ে গেছে। ইদানিং তো রান্নাবান্নার ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি কাজকামের চাপের জন্য। তো সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না করতে যাই আর একদম ভিডিও করার কথা ভুলেই যাই। তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যতটুকু পারি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিও জুড়ে সম্পূর্ণ থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার তো দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং বাড়িঘর ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার বেডরুমের ফাইনাল লুক দেখো। আমি আস্তে আস্তে সাধারণ বেডরুমটাকে একদম অসাধারণ করে ফেলছি। তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনাদের ফাইনাল লুকটা কেমন লাগছে, দেখাচ্ছি, দাঁড়ান।
তো বন্ধুরা, এই দেখুন আমার খাটের ফাইনাল লুক। আমি খাটটাকে আরও নতুন রূপে সাজিয়ে তুলেছি এই পর্দাগুলোর মাধ্যমে। তো এই পর্দাগুলো লাগানোর পর দেখুন কতটা সৌন্দর্য বেড়ে গেছে আমার খাটের। সাজানো গোছানো বাড়ি কিন্তু সবার ভালো লাগে, আর আমি কিন্তু তার ব্যতিক্রম নই। আমার মনে সবসময় চিন্তাভাবনা ঘুরতে থাকে যে আমি আমার এই ছোট্ট বাড়িটাকে, এই পুরনো বাড়িটাকে কী করে নতুন করে সাজিয়ে তুলব। তো সেই চিন্তায় এই আস্তে আস্তে করে এই পর্যন্ত আমি বাড়িটাকে এভাবে সাজিয়েছি। তো বন্ধুরা, এই দেখুন অ্যালভেস্টারগুলো কতটা কালো আর পুরনো হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন বাড়িটা কতটা পুরনো, আর দেওয়ালগুলো থেকে কালার খসে পড়ছে।
তো বন্ধুরা, দেওয়াল, সেই কালো দেওয়ালটাকে ঢাকা দেওয়ার জন্য এই চকচকে পলিথিন দিয়ে দেওয়ালটা ঢাকা দিয়ে দিয়েছি, যাতে সেই কালো দেওয়ালটা আর দেখা না যায়। পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে বাড়ি সবসময় আমার মানে ভালো লাগে। তো আমি সবসময় ভাবি যে নিজের কবে একটা ছোট্ট বাড়ি হবে আর সেই নিজের বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তুলব। যদিও আমাদের দেশের বাড়ি আছে, কিন্তু সেখানে আমরা থাকি না। তো আমার ইচ্ছা, আমি একদিন আল্লাহ যদি চায় অবশ্যই একদিন সুন্দর বাড়ি করব আর সেই বাড়িটা মনের মতো করে সাজাবো। আর এখন দেখুন দুপুরে রান্না করেছি সোয়াবিন আলুর তরকারি, মাখা মাখা করে করেছি, আর করেছি ডাল, সব রকম সবজি দিয়ে ডাল রান্না করেছি। তো ডালে রয়েছে গাজর, বেগুন আর শিম। তো ডালটা শুকিয়ে গেছে। তো ভিডিওগুলো, রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তাড়াহুড়ো করে রান্না করতে যাই, রান্না করার সময় ভিডিও করতে পারিনি। আর এটা হলো আমার মেয়ের বেডরুম। তো দেখুন এই সিঙ্গেল খাটটা কিন্তু আমাদের বারান্দায় ছিল, তো সেটা রুমের ভেতর ঢুকে দিয়েছি, যেহেতু মেয়ে একা ঘুমায়। আর ওখানে মেয়ের পড়ার টেবিল রয়েছে।
সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেলেও পুরনো স্মৃতি কখনো বদলায় না। জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটু ভুল ধরার জন্য। ভুলগুলো ধরিয়ে দেওয়ার মানুষ আপনি একটাও পাবেন না, কিন্তু আপনার ভুল নিয়ে মজা করার মানুষ হাজারো পাবেন। আপনার ভুলগুলো নিয়ে সমালোচনা করবে এবং আপনার পেছনে নিন্দা করবে, এটাই হলো তাদের স্বভাব।
মানুষ সব সময় অন্যের ভুল ত্রুটি দোষ এগুলো নিয়েই চর্চা করে, কোনো দিনও নিজের কথা চিন্তা করে না, নিজের কথা ভাবে না। নিজেরও যে দোষ থাকতে পারে সেটা তারা কোনো দিনও কল্পনা করে না। সব সময় অন্যের কথায় অন্যের ভুল সেগুলো খুঁজে বেড়ায়। সবাই যদি একবার নিজের ভুল ত্রুটির কথা চিন্তা করত, তাহলে অন্যকে কোনোদিনও দোষারোপ করতো না। মানুষ সবসময় ভাবে, নিজেকে ভাবে নিজেই ভালো আর সবাই খারাপ, কিন্তু নিজেরও যে কতটা খারাপ গুণ আছে সেটা কিন্তু কেউ লক্ষ্য করে না আর চেয়েও দেখে না। যে মানুষ মানেই কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, সেটা কিন্তু সবাই কল্পনা করে না। কাউকে বড় কথা বললেই বড় হওয়া যায় না, আর মুখ থেকে যে কথাগুলো বেরিয়ে যায় সেগুলো আর ফিরিয়ে নেওয়া যায় না। কিছু কিছু বাস্তব সত্য কথা আছে যেগুলো কখনো ভোলা যায় না, সেগুলো সারা জীবন স্মৃতি হিসেবে থেকে যায় আর সারাক্ষণ অন্তরের গভীরে গিয়ে আঘাত করে।
মানুষের কথার আঘাত এত তীক্ষ্ণ কেন, এতই কষ্ট দেয় কেন? সেগুলো যদি ভোলা যেত তাহলে অনেক সুখে থাকতে পারা যেত, কিন্তু না, সব সময় সেই কথাগুলো ভোলা যায় না। কখনো কখনো একা থাকলে সেই কথাগুলো মনে আসে আর অনেক কষ্ট যন্ত্রণা দেয়।
তো বন্ধুরা, এই দেখুন আপনাদের দাদা ভাইয়ের আর আমার একটা পুরনো ছবি। দুঃখের বিষয়, মোবাইলের কভারটা ফেটে গেছে আর আমি অনেক দুঃখিত, কভারটা ফেটে।